আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একটা যেটা বাজাজ পালসার 150 বাইক, কিন্তু আর আমার ফুর্তি করতেছে এই বাজাজ পালসারটা হইছে নৌকা বাইচ খেলার ফার্স্ট প্রাইজ। কিন্তু একটা কথা হয়েছে কি, এই ফার্স্ট প্রাইজ বাজাজ পালসার ছিল আর সেকেন্ড প্রাইজ ছিল 100 সিসি বাইক। আর তবে সেই খেলাটায় কেসাল বাজার পরে কিন্তু তারা সেকেন্ড প্রাইজ দিতে পারে না, কমিটির থেকে ফার্স্ট প্রাইজে দুজনে দুইটা ফার্স্ট প্রাইজ দিছিল। আর সেই খেলাটা কোথায় হয়েছিল, কোন জায়গায়, তো সম্পূর্ণ খেলাটা দেখেন তবে না দেখতে পারবেন। কথা হয়েছে কি, 2025-এ তো নাও খেলা নাই, আর দেখা যায়। আর এই খেলাটা হয়েছিল কোন জায়গায়, তো সম্পূর্ণ খেলা দেখেন তবে না দেখতে পারবেন। আর কমেন্টের জরিয়তে জানাইবেন আর খেলাটা কোন জায়গায় হয়েছিল, আর ফার্স্ট প্রাইজ কে কে পাইছিল, সেকেন্ড প্রাইজ পাইছিল না, বা কমিটির কেঁচাল বাজার সাথে সাথে কমিটি বিপদে পড়ে যে ফেলে হোক, কিন্তু ফার্স্ট প্রাইজ দুটাই দুজনে দিয়ে দিয়েছিল। তো কোন জায়গায় এটা যদি পারেন তাহলে কমেন্টের জরিয়তে জানাইবেন বলে আশা করছি। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, সম্পূর্ণ খেলা দেখেন।
First round first seat Shahnaz versus Milijuli.
প্রিয় দর্শক, এই প্রথমবার জোড়া আসতেছে শাহনাজ ভার্সাস মিলিজুলি এক্সপ্রেস। দেখা যাক কোন নৌকা বিজয় হয়। তো শাহনাজ আছে উত্তর পার, মিলিজুলি দক্ষিণ পার।
অবশেষে শাহনাজ জিতলো আর মিলিজুলি হারলো। কোন রকম ভার্সাস মায়ের দোয়া, সেকেন্ড সেট ফার্স্ট রাউন্ডের।
প্রথমবার জোড়া আসতেছে দ্বিতীয় রাউন্ড সেকেন্ড সিট, সোনারখান ভার্সাস মায়ের দোয়া। সোনারখান দক্ষিণ পার, মায়ের দোয়া উত্তর পার। দেখা যাক কোন নৌকা বিজয় হয়।
আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস।
প্রিয় দর্শক, তৃতীয় টান হয়েছে মহিন্দা এক্সপ্রেস ভার্সাস আলামিন। দেখা যাক। তো আলামিন নৌকা কিন্তু অনেক আগে আছে, মহিন্দা এক্সপ্রেস কিন্তু মোটামুটি 3 নৌকা আছে। তো আপনারা দেখতে থাকেন। তো এটার বিজয় তো আলামিন হয়েছে।
এই আলামিন এই বলছে, আরে এই যে মহিন্দা এক্সপ্রেস যেটা আগের চোখের মধ্যে আছে, এই আলামিন বিজয় হইলো। আরে যে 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 এই যে মহিন্দা এই যে যেটা আগে চোখের মনে আছে হারছে, এক নাও আছে। মনের পাখি ভার্সাস মা জননী, মা জননী এই যে, এই যে বললাম, এই যে, এই যে না, এই যে মা জননী ভার্সাস রাইজের মনের পাখি। মনের পাখি নৌকা আবো না, মনের
প্রিয় দর্শক, চতুর্থ টান আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ টান মা জননী ভার্সাস রাইজের মনের পাখি। দেখা যাক কোন নৌকা বিজয় হয়।
কটাকটি লাগছে গেল।
রাইজের মনের পাখি দক্ষিণ পার। তো আপনারা দেখতে পাচ্ছেন
মনের পাখি বিজয় এলো, মা জননী হারলো। এই যে সোনারা দেহ দৌড়াই নতুন নাও, রাইজের চোখের মনি ভার্সাস হেউজিয়া কম, হেউজিয়া কম ভার্সাস চোখের মনি, রাইজের চোখের মনি, দৌড়াই নতুন নাও। হ্যাঁ, আর কম, আর কম, আর কম।
প্রিয় দর্শক, 5 নম্বর জোড়া আসতেছে রাইজের চক্রমণি ভার্সাস হেউজিয়া খম। তো দৌড়া নৌকা কিন্তু নতুন নৌকা, তো আপনারা দেখতে পাচ্ছেন রাইজের চক্রমণি আছে উত্তর পার, হেউজিয়া খম আছে দক্ষিণ পার। তো দেখা যাক কোন নৌকা বিজয় হয়। তো আপনারা দেখতে থাকেন ভিডিও। তো রাইজের চক্রমণি কিন্তু অনেক আগে আছে, মোটামুটি 2 নাম আগে আছে, হেউজিয়া খম কিন্তু অনেক আছে। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। তো অবশ্যই দেখা গেল রাইজের চক্রমণি তারা কিন্তু প্রথম টানে বিজয় হলো।
এই যে রাইজের চোখের মনি বিজয় এলো। আরে এই যে হেউজিয়া কম দৌড়াই নতুন নাও, এই যে একটা হারছে হেউজিয়া কম, এই যে হারলো। এই যে ওনার ময়না পাখি ভার্সাস তাজমহল।
দর্শক, 6 নম্বর জোড়া আসতেছে তাজমহল বনাম সোনার ময়না পাখি, তাজমহল বনাম সোনার ময়না পাখি। আপনার সোনার ময়না পাখি আছে উত্তর পার, তাজমহল আছে দক্ষিণ পার। তো দেখা যাক কোন নৌকা বিজয় হয়। দেখতে থাকেন ভিডিও।
এই যে তাজমহল বিজয় হলো, সোনার ময়না পাখি হারলো। এই যে মহিষাল বন্ধু ভার্সাস চন্দ্রযান 3।
চন্দ্রযান 3
কি সুন্দর ওই পারে দেখা গেছে না জানি ওই ইয়ে থেকে ঘুরাই বেঁধেছে স্বর্গের দিকে।
উত্তর পার।
এই যে মহিষাল বন্ধু জিতা গেল, চন্দ্রযান 3 হারলো। আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস।
এক্সপ্রেস।
প্রিয় দর্শক, আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস। তো আপনারা দেখতে পাচ্ছেন আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস। মহিন্দা এক্সপ্রেস পুরানা চোখের মনি হেডা আপনারা দেখেন আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস। তো মহিন্দা এক্সপ্রেস কিন্তু উত্তর পার, আলামিন কিন্তু দক্ষিণ পার আছে। তো দৌড়া নৌকায় কিন্তু সমান সমান আসতেছে, অনেক সুন্দর খেলা কিন্তু আপনারা দেখতে থাকেন। সমান সমান আসছে। আলামিন জিতা গেল দৌড়ানে, মহিন্দা এক্সপ্রেস হারলো দৌড়ে। বাই বাই আজকে মহিন্দা এক্সপ্রেস। মনার বাকি ভার্সাস মা জননী।
রাইজের মনের পাখি ভাবছে মা জননী।
এক নাও বাসা করবো, এক নাও বাসা করবো।
খেলা চলছে জোরদার কাট্টাকাট্টি খেলা, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
কো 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 কো।
দেখা যাচ্ছে রাইজের মনের পাখি আগে আছে, মা জননী বহুত পাশে আছে। দেখা যাক খেলা কি হয়।
প্রিয় দর্শক, পার্সেল তারা দূরে আসতেছে।
মা জননী দেখা যায় রাইজের মনের পাখি
রাইজের মডেল বাকি ভার্সাস রাইজের মনের পাখি ভার্সাস মা জননী। তো আগের টানে কিন্তু রাইজের মনের পাখি তারা বিজয় হয়েছে, মা জননী কিন্তু পরাজয় হয়েছে। তো এই টানে যদি বিজয় হয়
এই যে রাইজের মনের পাখি এইবারও জিততেছে, আগের বারও জিতছিল। এই যে রাইজের মনের পাখি জিতে গেল গা। এই যে এক নাও না, দুই নাও, তিন নাও বাসে পড়ছে। এই যে তিন নাও বাসে পড়ছে। এই যে মা জননী, আরে এত সুন্দর নাও।
না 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 না,
রাইজের মনের পাখি এই জেনে দেখে খারেছে। রাইজের চোখের মনে আর হেউজা কম।
এই সিগনেচার দাও দুটা, রজনী নাই, রজনী নাই, সিগনেচার দাও দুটা। এই যে পয়সা, ভিডিও করবো। প্রিয় দর্শক, তারা পারছেন জোড়া আসতেছে চোখের মণি ভার্সাস হেউজিয়া অসম। তো আগের টানে চোখের মণি কিন্তু বিজয় হয়েছে আর হেউজিয়া অসম কিন্তু পরাজয় হয়েছে। তো আপনারা দেখতে থাকেন হেউজিয়া অসম ভার্সাস রাইজের চোখের মণি। তো হেউজিয়া অসম আছে দক্ষিণ পার, তো হেউজিয়া অসম আছে কিন্তু উত্তর পার রাইজের চোখের মণি আছে দক্ষিণ পার।
চোখের মনে জিতা গেল গা, হেউজা কম হারলো।
প্রিয় দর্শক, পারছেন তারা জোড়া আসতেছে আবার মায়ের দোয়া ভার্সাস সোনার রকম। দেখা যাক, দেখা যাক কোন নৌকা বিজয় হয়।
মায়ের দোয়া ভার্সাস সোনারকম।
সোনার রকম আছে উত্তর পার, মায়ের দোয়া আছে দক্ষিণ পার। দেখা যাক।
এই যে সোনারকম, সোনারকম জিতা গেল গা। এই যে মায়ের দোয়া, এই যে মায়ের দোয়া হারা গেল, দেখতে পাচ্ছেন। শাহনাজ আর কি মিলিজুলি, মায়ের দোয়া শাহনাজ ভার্সাস মায়ের দোয়া মিলিজুলি, শাহনাজ ভার্সাস মিলিজুলি, শাহনাজ ভার্সাস মিলিজুলি। আইলে তো বোঝা যাবো।
দুই দিনকার খেলা ছিল, কিন্তু এই তুরি খেলা এটা হলো লাস্ট সিট, যে প্রথম দিনের খেলা ছিল। আর এই মহিষাল বন্ধুর সাথে চন্দ্রযান থ্রির লাস্ট সিট আছিল, তো পরবর্তী খেলা ছিল পরের দিন, যেহেতু সেই জন্য এই তুরি লাস্ট খেলা ছিল। তো দুই দিনকার খেলা সব খেলাই এক জায়গায় আছে। তো সম্পূর্ণ দেখেন, যদি ভালো লাগে আবারও বলছি শেয়ার দিয়ে রাখবেন আর কমেন্টের জরিয়তে জানাইবেন।
এই যে চন্দ্রযান্ত্রী, এই যে চন্দ্রযান্ত্রী, এই যে চন্দ্রযান্ত্রী হেরে গেল। সোনারকম ভার্সাস তাজমহল।
সোনারকম দিচ্ছে। তো দেখতেছেন তাজমহল ভার্সেস সোনারকম। তো আগের বারে সোনারকম নাউডি জিতছে, তাজমহল নাউডি হারে গেছে। তো দেখা যাক কোন নাউডি জিতে। তো খুবই হটহটি লড়াই চলছে, খুবই উত্তেজনা টানা টানা দুটি নাও হচ্ছে। তো দেখা যাক কোন নাউডি জিতে। সোনারকম ভার্সেস, খুবই হটহটি লড়াই চলছে, সোনারকম ভার্সেস তাজমহল। এই মুহূর্তে দেখা গেছে সোনারকম নাউডি।
অল্পতে তাজমহল হেরে গেল, সোনারকম জিতা গেল। তাতে দেখতে পাচ্ছেন মহিষাল বন্ধু ভার্সাস আলামিন লাগছে দুজনে, কেউ কেউ ছাড়তাছে না, লাগছে কট্টাকট্টি। দেখা যাক কে জিতে কে হারে।
তো খুবই হাড্ডাহাড্ডি লড়াই লাগছে। তো দেখেন মহিষাল বন্ধু ভার্সেস আলামিন, তো খুবই প্রতিদিন রাতে যে দুই নাও হইতেছে। তো দেখা যায় কোন নাউডি জিতে। এই মুহূর্তে দেখা গেছে মহিষাল বন্ধু অনেক পাশে।
তো এই মুহূর্তে দেখা গেছে মহিষাল বন্ধু আর হলো আলামিন, যে দুই নাওর দূর আসাল। এই মুহূর্তে দেখা গেছে আলামিন নাউড়ি অনেক দৌড়াইছে, মহিষাল বন্ধু নাউড়ি অনেক পাশে বেড়ে গেল গা। তো খেলা দেখা গেছে রিয়ে গেল গা মহিষাল বন্ধুর লগে আর আলামিনের লগে, এই দুটি নৌকার মধ্যে রিটার্ন হয়ে গেল। তো দেখা যাক
এদিকে দেখা গেল আলামিন বহুত আকবার আছে, আলামিন জিতে গেল। এই যে এক নাও বাসা পড়ছে আলামিন, এক নাও বাসা পড়ছে, মহিষাল বন্ধু এক নাও বাসা পড়ছে, আলামিন জিতে গেল গা।
তো একটা আলামিন
তাজমহল ভার্সাস কোন রকম লাগছে হাট্টা হাট্টি, দেখা যাক কে জিতে কে হারে।
সোনার আসাম 20 মিনিট 5-6 জন।
দেখতে পারছেন সিটটা তাজমহল ভার্সাস কোন রকম
এখানে সোনার আসাম জিতবো, সোনার আসাম। এই মুহূর্তে দেখতেছেন সোনার আসাম ভার্সেস তাজমহল। তো আগের দিনে সোনার আসাম জিতছিল, তো এখন তাজমহল কি হয় তো দেখা যাক। তো সবাই দেখেন আর একটা করে লাইক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
লাগছে হাট্টা হাট্টে,
খুবই উত্তেজনা টানতেছে সোনার আসাম। তো দেখতেছেন তাজমহল ভার্সেস সোনার আসাম। তো আগের দিনে সোনার আসাম জিতছিল, এখন যদি তাজমহল যদি বাইরে থাকে তাহলে বাইরে যাবো গা, সোনার আসাম নাউডি বিজয় হয়ে যাবো।
দেখা গেছে কোন রকম বহুত আকবর আছে কোন রকম।
তো দেখা গেছে সোনার আসাম নাউডি অনেক আগে, আর তাজমহল নাউডি দেখতেছেন অনেক পাশে, মোটামুটি এক নাও আপ ডাউন ডিফারেন্স হয়ে গেছে।
এই যে সোনার আসাম ধ্বংস করে এলাইছে, এই যে এক নাও বাসা পড়ছে, এই যে তাজমহল এক নাও বাসা পড়ছে, তাজমহলের বাইরে যেতে লাগবো আর সোনার আসাম পরবর্তী খেলার জন্য রেডি থাকতে লাগবো।
তো এই মুহূর্তে তাজমহল নৌকাটি হাইরা একদম বাইরে গেল।
পরবর্তী সিট দেখতে থাকেন মহিষাল বন্ধু ভার্সাস আলামিন।
এখন কেরা কেরা আইতাছে?
এই না না, এই যে এটা কি করলা আলামিন? আকে বল, আকে বল, ওই আকে বল, ওই আকে বল, কি করলা এটা
তো দেখতেছেন খুবই হাঁটতে হাঁটতে করে আইতাছে আলামিন ভার্সেস
মহিষাল বন্ধু?
মহিষাল বন্ধু। তো দেখতেছেন আলামিন ভার্সেস মহিষাল বন্ধু। তো দেখা যায় দুই নাও একটা একটা জিততে তো কি হতো, খুবই হাঁটতে হাঁটতে লড়াই চলছে। ওই মধ্যে দেখা যাচ্ছে আলামিন নৌকাটি অনেক আগ বাড়ছে।
লাগছে হাঁটতে হাঁটতে।
আলামিন জিতা গেল, মহিষাল বন্ধ হেরে গেল।
তো দেখা গেছে রাইজের চোখের মনি ভার্সেস রাইজের মনের পাখি। তো এক টান চোখের মনি দিচ্ছে আর এক টান মনের পাখি দিচ্ছে। তো যারা হাইরে যাবো গা খেলাইতে না, তো তারা আজকের খেলাইতে না ডাইরেক্ট বাড়িতে যাইতে হবে। তো দেখা যাক মনের পাখি কি করে আর চোখের মনি কি করে। তো আমার মনে বিশ্বাস চোখের মনি নাউডি জিতে গেল গা, আর রাইজের মনের পাখি নাওটা হেরে গেল গা। দেখেছেন খুবই প্রতিদ্বন্দ্বিতা, চোখের মনি নাওটা বিজয় হয়ে
রাইজের চোখের মনি জিতে গেল গা, রাইজের মনের পাখি হেরে গেল।
নাও আজকে হাইরে গেল, বাড়ি রওনা দিতে হবে আজকে।
আলামিন জিতা গেল গা,
আলামিন নৌকাটি দিতে সক্ষম হয়ে গেল, মিলিজুলি নৌকাটি
আলামিন জিতছে, মিলিজুলি হারছে।
চোখের মনি ভার্সাস সোনার সেমিফাইনাল খেলা।
চোখের মনি ভার্সাস সোনারকম, চোখের মনি ভার্সাস সোনারকম। আর রকম নাওটা আসতেছে। তো দেখেন কি সুন্দর বাবা হে, এটা হলো সেমিফাইনাল খেলা। সোনার আসাম রাইজের চোখের মনি, সোনারকম আসাম রাইজের চোখের মনি, সোনারকম সোনারকম জিতা গেল গা, সোনারকম জিতা গেল, চোখের মনি হারলো।
ওই কাকা
সোনারকম জিতলো, চোখের মনি হারলো। সোনার আসাম ভার্সাস আলামিন। এই আলামিন একলা।